সূরাতুল আলে ইমরান তিন নম্বর সূরার একশত তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানায় দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে প্রকৃত মুমিন হওয়ার ব্যাপারে, মুসলমান হওয়ার ব্যাপারে একটা বিশেষ নিদর্শন, নির্দেশ আমি আল্লাহ দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন একটি বিশেষ শিক্ষা এই মানুষগুলোকে দিয়েছি। আমি আল্লাহ এই শিক্ষা দেওয়ার পর আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা, একটা গুরুত্বপূর্ণ মেসেজ, আমি আল্লাহ একটা ইনফরমেশন, একটা এস এম এস, একটা নোটিফিকেশনের মাধ্যমে আমি আল্লাহ এই মানুষগুলোকে স্পষ্ট করে দিয়েছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন সিলেক্ট না করি, আমি আল্লাহ শুধুমাত্র মুত্তাকিদের, মুমিনদেরকে বলেছি, ও you who believe, হে বিশ্বাসীগণ, অর্থাৎ তোমরা যারা believe in Allah, believe in রাসূলুল্লাহ, তোমরা যারা আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করো, তোমরা যারা ইমানদার, তোমরা যারা মুত্তাকি, তোমরা যারা বিশ্বাসী, আমি আল্লাহ তোমাদেরকে বলছি শোনো, তোমরা আল্লাহকে বিশ্বাস করার পর, ঈমান আনার পর, আল্লাহ এবং রসুলকে মেনে নেওয়ার পর, জানার পরে তোমরা যেই কাজটা করবা শোনো, ইত্তাকুল্লাহ, For Allah, তোমরা আল্লাহকে ভয় করবা। You will be afraid our Lord, তোমরা আমাদের প্রভুকে ভয় করবা, ভয় করার মতো ভয় করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ভয় করবা শোনো, ভয় করার মতো ভয় করবা। বন্ধু, এই আয়াত যে আয়াত বলতেছি, এই আয়াতের আলোচনা বিষয় কিন্তু আজকের বিষয় না বাবাজি, পরের আয়াতের আলোচ্য বিষয়। কিন্তু এই আয়াতটা আমাদের একটু পাঁচ মিনিট সময় নিয়া বা কিছুক্ষণ সময় নিয়া এই আয়াতটা আপনাকে আমাকে শুইনা নিতে হবে। কেন বাবাজি? কারণ যদি এই আয়াতটা আপনি আমি ভালো করে বুঝি, ভালো করে যদি জানি, ভালো করে যদি বিশ্বাস করে এই আয়াতটা সম্পর্কে যদি অবগত হইতে পারি, তাহলে পরের আয়াতটা খুব সহজেই বুঝে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এমনটা করব না, আমার যতটুকু দরকার আমি শুধু ততটুকু আয়াতে কারিমার মধ্য থেকে নেব, আর এর বাইরে আমি নেব না। না, এমনটা করব না আমার বাবাজি। আমরা পুরো একটা বিষয় ক্লিয়ার হয়ে যাব। কেন হয়ে যাব বন্ধু? কারণ হইল আমরা আজকে অনেক কিছুই এখনো জানি না, অনেক কিছুই এখনো আমরা অবগত নয়। কিন্তু আমরা সাস্টালে বসি, দোকানপাটে বসি, রাস্তাঘাটে বসি, গাড়িতে উঠা যাই, আমরা বিভিন্ন জায়গায় মোবাইল ফোন নিয়ে বসে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে, বিভিন্ন কথার প্রেক্ষিতে, অথবা নিজেকে পণ্ডিত বানাতে গিয়া, অথবা আমি ইসলাম সম্পর্কে অনেক বুঝি, ইসলাম সম্পর্কে আমি অনেক জানি, ইসলাম সম্পর্কে আমার অনেক পণ্ডিত্য আছে, এরকম কিছু মিন করতে গিয়া আমরা এমন এমন বিষয় নিয়ে তর্ক শুরু করে দেই, এমন এমন বিষয় নিয়ে ইখতিলাফ শুরু করে দেই, এমন এমন বিষয় নিয়ে মতনৈক্য করি যেই মতনৈক্যগুলো শুধু আলেমদের মানায়, শুধুমাত্র আলেমদের মুজতাহিদদের মানায়, শুধুমাত্র ফিকাহবিদদের মানায়, মুহাদ্দিসিনে কেরামদের মানায়। যেই কাজগুলো নিয়ে তর্ক করা, মেডিসিন নিয়ে তর্ক করা, মেডিসিন বিশেষজ্ঞদের জন্য মানায়। কিন্তু ভাইজান, আমরা কয় পাতা লেখাপড়া করেছি, কতটুকু জানি কি জানি, কিন্তু নিজেকে পণ্ডিত জাহির করতে গিয়া আমি ইসলাম সম্পর্কে অনেক জানি বুঝাতে গিয়া ছোট ছোট বিষয় নিয়ে তর্ক শুরু করে দেই।
যখন দেখি তর্কের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, তখন বাবাজি, তখন আমরা বলি অমুক শায়েখ বলছে, অমুক শায়েখ বলছে, অমুকে বলছে, তমকে বলছে। এরকম বলতে বলতে এক পর্যায়ে আমরা এইটা বলা শুরু করি, তুমি যেই শায়েখের কথা বলো ওই শায়েখ হচ্ছে ভণ্ড, ওইটা হচ্ছে কাজ্জাব, ওইটা হচ্ছে মিথ্যুক, ওইটা হচ্ছে প্রতারক, আমি যার কথা বলি ইনি হচ্ছে ভালো। এইরকম নানাবিধ তর্ক বিতর্কে জড়িয়ে যাই। এমনও হয় তর্ক করতেছি, ইশারের আজান হয়েছে, আপনার আমার খবর নাই, তর্ক চলছেই। আমার ভাইরা, ইশারের নামাজ কখন হয়ে গেছে জানি না, হাতের মধ্যে সিগারেট বিড়ি ধরায়া তর্ক শুরু করেছি, বিড়ি কখন শেষ হয়ে গেছে জানি না। এ বন্ধ, মুখের মধ্যে পান দিয়া তর্ক শুরু করছি, পান চাপাবো তো দূরের কথা, বাসি হয়ে গেছে, তর্ক শেষ হয় নাই। লাস্টে হাতাহাতি হইছে, যদি হাতাহাতি নাও হয় মন কালাকালি হয়েছে। আমার ভাইরা, মন কালাকালি হওয়ার পর এইবার দুইজন সিদ্ধান্ত নিয়েছি, চল ইমাম সাহেবের কাছে যাব। ইমাম সাহেবের কাছে ঈশা কয়, হুজুর আপনি বলেন তো আমিন জোরে বললে বেশি লাভ না কম বললে বেশি লাভ? ঠিক না বলেন? হুজুর আপনি বলেন দল্লিন হবে না জল্লিন হবে? হুজুর আমরা তর্ক করেছি এইটা হবে না ওইটা হবে, ওইটা হবে না ওইটা হবে। হুজুর যদি জিজ্ঞেস করে, ভাইয়া তর্ক কখন করেছেন? বলে তর্ক করেছি কাল মাগরিবের নামাজ পড়ে যা শুরু করছি, এগারোটা পর্যন্ত দুইজন তর্ক করে কোনো কুল কিনারা না পায়, লাস্টে ফিনিশিং দিছি ইমাম সাহেবের কাছে যাব, যা বলে তাই ঠিক। আমার ভাইয়ারা, এরপরে ইমাম সাহেব মহাবিপদে, কারণ দুইজনই একই মায়ের সন্তান, দুইজনই একই মহল্লার অধিবাসী, একজনকে ছোট করে আর একজনকে বড় করা যাবে না। ইমাম সাহেব বিপদগামী হয়ে একটা ফতোয়া দিছে, এই দিকেও যায় না ওই দিকেও যায় না। এইবার দুইজন বাইরে যায়, কয় হুজুর কিন্তু গোল আলু। বলেন বলেন। কোন ক্রমে ইমাম সাহেব দেখছে না একজনেরটা সঠিক আর একজনেরটা ব্যাঠিক। এইবার ইমাম সাহেব বলছে আপনারটা ঠিক, আপনারটা একটু ভুল। যারটা একটু ভুল বলছে উনি বাইরে যাওয়া শুরু করছে, হুজুর কি কিছু জানে না কে? হুজুর ঠিক করলেই হইব না, এই হুজুর কি এটা জানে? আমি অমুকের থেকে শুনছি, অমুকের থেকে শুনছি। এইবার হুজুর একজনের কাছে খারাপ, আবার যদি দুইজনেরটাই বলে তাহলে গোলাল।
ঝগড়া করছে দুইজন, এইবার বিপদে পড়ছে ইমাম সাহেব। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? একজন একজনের কপাল ফাটাইছে, আর একজন আর একজনের নাক ফাটাইছে। এখন হুজুর চিন্তা করে কোনটা কম, এমনিতেই একজনের কপাল নাই, একজনের নাক নাই, আবার যদি আমি কপাল আলার পক্ষে যাই নাক আলার কপালটাও যাইব, আবার যদি নাক আলার পক্ষে যাই তাহলে কপাল আলার নাকটাও যাইব। ভাইরা, ইখতিলাফ করি, এই ইখতিলাফ কত বড় মারাত্মক। এই ইখতিলাফ জিনিসটা কি, ইখতিলাফ কেন করা যায়, কেন করা যায় না, এই বিষয়গুলো জানা লাগবে। যদি না জানি, বাহিরে অন্তত চাষটালে বৈশা গীবত ছেড়ে দেব, অপবাদ ছেড়ে দেব, অন্যায় কথা ছেড়ে দেব, কিন্তু হুজুর তো কোনোদিন বলে নাই ইসলাম নিয়ে কথাবার্তা ছেড়ে দাও, চাষটালে বৈশা ধর্ম নিয়ে কথা বলা যাবে। বলেন, যাবে না? চাষটালে বৈশা ধর্ম নিয়ে কথা বলা যাবে না? বলেন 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 বলেন, যাবে যাবে যাবে। মাথা জাগা কথা বলে না, যাবে না। কারণ ইসলাম দামি জিনিস, এটাকে দামি স্থানেই প্রয়োগ করতে হবে। ঠিক কিনা? ঠিক কিনা?